জয় মা মনসা। আমি প্রণব দেবরয় ব্লগসের তরফ থেকে প্রণব দেবরয় আপনাদের সবাইকে আজ শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পূজা উপলক্ষে আমি সমগ্র দেশের প্রত্যেক ভক্তপ্রাণ জনসাধারণদেরকে আমি আজ শ্রী শ্রী মনসা ও অষ্টনাগ পূজার জন্য প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তো আমার সুপ্রিয় দর্শকগণ, আপনাদের সবাইকে প্রণব দেবরায় ব্লগসে স্বাগত জানাই। আজ আপনাদের সবার সম্মুখে আজ মা মনসা দেবী ও অষ্টনাগ পূজা উদ্দেশ্যে আপনাদের সাথে কিছু কথা আমি বলছি। তো আমার সুপ্রিয় দর্শকগণ, আপনাদের সম্মুখে আজ শ্রী শ্রী মনসা দেবী এবং অষ্টনাগ পূজার মহত্ব নিয়ে একটু নূতন একটা কন্টেন্ট নিয়ে আপনাদের সম্মুখে আসলাম, তো আপনারা শুনবেন। তো আমার সুপ্রিয় দর্শকগণ, এই অষ্টনাগ পূজা আলাদা কিছু তাৎপর্য এবং আলাদা করে এই দিনে অষ্টনাগ পূজা করা হয়। আবার এই অষ্টনাগ পূজা, অষ্টনাগ কারা, এসব বিষয় নিয়ে আপনাদের সম্মুখে কিছু কথা তুলে ধরছি। আমরা সবাই নিশ্চয় অবগত আছি যে মা মনসার সাথে অষ্টনাগের পূজা হয়। এই অষ্টনাগ হলেন অনন্ত, বাসুকী, পদ্ম, মহাপদ্ম, তক্ষক, কুলির, কর্কট এবং শঙ্খ। এই অষ্টনাগ একদিকে যেমন অষ্টবিধ সিদ্ধির কথা বোঝায়, তেমনি অপরদিকে এই অষ্টপাশের কথাও বুঝায়। মানুষ সাপ দেখে ভয়ে ভীত হয়, তেমনি অষ্টপাশের দ্বারা জর্জরিত বা ভীত হতে পারে। মনসা মায়ের পূজায় যেমন আমরা নাক থেকে পরিত্রাণ প্রার্থনা করি, তেমনি মা মনসার শরণ নিলে তিনি এই অষ্টপাশ থেকে আমাদের ভয়মুক্ত করেন। আর সর্প কুণ্ডলিনী শক্তির প্রতীক, সেটিও অষ্টনাগ পূজার অন্যতম তাৎপর্য। কিন্তু এছাড়াও পুরাণ বলছে আরও একটি গুরুত্বপূর্ণ কথা, সেটি কি? পৌরাণিক কাহিনী অনুসারে মনসা দেবীর মধ্যস্থতায় এই বিশেষ তিথিতে সর্পনিধন যজ্ঞের পরিসমাপ্তি ঘটার কারণে এই তিথি পবিত্র নাগপঞ্চমী হিসাবে পালন করা হয়। প্রচলিত বিশ্বাস, নাগপঞ্চমী তিথিতে নাগরাজ অষ্টনাগ এবং দেবী মনসার আরাধনায় দেবী মনসা এবং নাগরাজের অশুভ দৃষ্টি থেকে নিস্তার পাওয়া যায়। মনের দেবী হলেন মা মনসা। বিশ্বাস, মনের মধ্যে হিংসা ও কুবুদ্ধি সাপের মতো কিলবিল করে, আর সাপ যেমন বিষ ঢালে, তেমনি সেই কুপ্রবৃত্তিগুলি আমাদের মস্তিষ্কের মনে বিষাক্ত চিন্তা, কুবুদ্ধি ঢেলে দেয়।
মনসা মায়ের কাছে এই দিনে প্রার্থনা করা করা হয় তিনি যেন এই কুবুদ্ধিস্বরূপ ভুজঙ্গের বিষাক্ত চিন্তা বুদ্ধি থেকে আমাদের বাঁচিয়ে রাখেন। তৎসঙ্গে বলবো বন্ধুরা, মা মনসাকে ভক্তবৎসল বলে বর্ণনা করে হলেও যিনি তার পূজা করতে অস্বীকার করেন তার প্রতি তিনি নির্দয়। আরও বলবো বন্ধুরা, মনসা কোন দেবতার নাম? মনসা সাপের দেবী বা সর্পদেবী, অনার্য দেবতাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং শ্রদ্ধেয় হিসাবে বিবেচিত। মনসা একটি স্থায়ী দেবী, প্রধানত সাপের কামড়ের বিপদ থেকে সুরক্ষার জন্য পূজা করা হয়। বগ এবং জলাভূমিতে সমৃদ্ধ বাংলা সাপের জন্য এটি একটি প্রকৃত আবাসস্থল প্রদান করে। মা মনসার জন্ম কিভাবে হয়? ঋষি কশ্যপ মনসাকে তার মন থেকে সৃষ্টি করেছিলেন, তাই তাকে মনসা বলা হয়। ব্রহ্ম বৈবর্ত পুরাণ অনুসারে মনসা শিবের ভক্ত এবং কৃষ্ণের প্রতি ঝুঁক। কৃষ্ণ তার ভক্তি ও উপাসনায় সন্তুষ্ট হওয়ার পর তিনি দেবীর মর্যাদা লাভ করেন। মনসা দেবীর পূজা করেন কে? মনসা সাপের দেবী, প্রধানত বাংলা এবং উত্তর পূর্ব ভারতের অন্যান্য অংশে পূজা করা হয়। প্রধানত সাপের কামড় ও প্রতিরোধ ও নিরাময়ের জন্য, এই উর্বরতা ও সাধারণ সমৃদ্ধির জন্য এই মায়ের পূজা করা হয়। তো এখন বাংলা এবং উত্তর পূর্ব ভারতের সাথে সাথে আমাদের আসাম রাজ্যের আমাদের বরাক ভ্যালিতেও অনেক জায়গায়, কাছাড়, হাইলাকান্দি, করিমগঞ্জ সম প্রত্যেকটা জেলাতে অনেক উৎসাহ, উদ্দীপনা এবং শ্রদ্ধার মাধ্যমে মা মনসা দেবী এবং অষ্টনাগের পূজা করা হয়। তো সুপ্রিয় আমার বন্ধুগণ, আপনারা অবশ্য নিশ্চয় জানতে আগ্রহ আছেন যে মনসা শব্দের অর্থ কি। মনসা শব্দের অর্থ মন, বুদ্ধি, হৃদয়, মনে জন্মগ্রহণকারী একজন সৃজনশীল ব্যক্তি যিনি তার মন দিয়ে সৃষ্টি করেন। তৎসঙ্গে বলবো, আপনারা আপনারা নিশ্চয় জানার জন্য উৎসুক যে মনসা দেবীকে বাম হাতে পূজা করা হয় কেন? সদাগর তার বাম হাতে পুরুষের দেবীকে ফুল দিয়েছিলেন, কারণ তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে তার ডান হাত কেবল শিবের পূজা করবে। তার পূজায় খুশি হয়ে মনসা লক্ষিন্দরের ও তাদের সমস্ত সম্পদের জীবন ফিরিয়ে দেন এবং আশীর্বাদ করেন যে বেহুলা সতীরূপে পূজিত হবেন। নদীতে স্বামীর দেহ নিয়ে যাচ্ছে বেহুলা। মনসা পূজা যে আমরা সবাই করি, এই মনসা পূজাটা আসলে কি?
মনসা পূজাকে কখনো কখনো অতীন্দ্রিয় পূজা বা আধ্যাত্মিক পূজা বলা হয়। উপনিষদ অনুসারে পবিত্র হিন্দু ধর্ম মনসা পূজা বাহ্যিক পূজার চেয়েও অনেক উন্নত। এটি ভিতরে দেবতার শক্তিকে জাগ্রত করে এবং যুগের আট অঙ্গের সপ্তম ধ্যান ঘনত্ব হিসাবে কাজ করে। তো সুপ্রিয় আমার দর্শক, আপনারা নিশ্চয় আরও কিছু জানার জন্য উৎসুক আছেন। যেমন মনে করেন, মনসামঙ্গল কাব্যের প্রধান চরিত্র কে? তো মনসামঙ্গল কাব্যের প্রধান চরিত্রে আছেন দেবতা সর্পদেবী মনসা। মনসা মূলগতভাবে অনার্য দেবী। ভারতের আদিবাসী এবং অন্ধ সমাজে সর্পদেবী মনসার পূজা সুপ্রচলিত। বিশেষজ্ঞদের অনুমানে খ্রিস্টীয় দশম একাদশ শতাব্দীতে বাংলায় মনসার পূজা প্রবর্তিত হয়। দেবী শ্রী শ্রী মনসার জন্ম কিভাবে হয়েছিল? মনসার পরিচয় পাওয়া যায় এবং ব্রহ্ম বৈবর্ত পুরাণ, দেবী ভগবত পুরাণ দশম শতাব্দীর পরে রচিত এই শাস্ত্রগুলি মনসাকে ঋষি কশ্যপের কন্যা মানস কন্যা বলে মনে করে। ঋষি কশ্যপ মনসাকে তার মন থেকে সৃষ্টি করেছিলেন, তাই ওর নাম হলো মনসা। মা মনসা দেবীর পিতাকে হিন্দু ধর্মে মনসা হলেন ভগবান শিবের কন্যা, কিন্তু একজন ঋষির দ্বারা লালিত পালিত। মনসা হলেন শেষা এবং বাসুকীর বোন, নাগ নাগদের সর্প রাজা এবং ঋষি জগৎকারু স্ত্রী। তিনি ঋষি অস্তিকার মা। তিনি বিষহরী এবং বিষের ধ্বংসকারী, নিত্য শাশ্বত এবং পদ্মাবতী নামেও পরিচিত। চাঁদ সদাগরের স্ত্রীর নাম কি? তার মায়ের নাম সনকা, যিনি ছিলেন মনসার পূজারী, আর তার বাবা চাঁদ সদাগর ছিলেন শিবের পূজারী। তো চাঁদ সদাগর বেহুলা লক্ষিন্দরের উপাখ্যানের সাথে সর্পদেবী মনসার কাহিনীও জড়িত আছে। লক্ষিন্দর স্বর্গের নর্তক এবং অনিরুদ্ধ তার আর তার স্ত্রী বেহুলা স্বর্গের নর্তকী উষা ছিল উষা ছিল বলে জানা যায়। তো আমার প্রিয় দর্শকগণ, আপনাদেরকে সবাই আজ শ্রী শ্রী মা মনসা দেবী এবং অষ্টনাগ পূজা মহত্ব নিয়ে কিছু আপনাদের সম্মুখে কথা রাখলাম। তো আপনারা অবশ্যই দেখলেন, তো আপনারা অবশ্যই আমাকে কমেন্টস কমেন্টসে জানাবেন যে আপনাদের এই বিষয়টি, এই কন্টেন্টটি আপনাদের কাছে কেমন লাগলো। অবশ্যই আপনারা জানাবেন এবং আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় মা মনসা। নমস্কার।
কারণ পকেটে দম লইয়া জামাই বাবুরে হইতেছি, বড় আশা করে বিধাতায় কৃপা হইলে সুরে নিত ভারে।